প্রিয় দর্শক, আবার একটা গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ আমরা আলোচনা করব ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ, DRDO অর্থাৎ ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের develop smart anti airfield weapon SAAW upgrade, যেখানে যোগ হচ্ছে স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম, যা SATNAV ভিত্তিক মিড কোর্স গাইডেন্সি। এটি কেবল একটি প্রযুক্তিগত উন্নতি নয়, বরং ভারতের আত্মনির্ভর প্রতিরক্ষা অভিযানের একটি বড় মাইল ফলক, যা বদলে দিতে পারে দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্য। স্ক্রিনে দেখুন, সংবাদ মাধ্যমে এ বিষয়ে যে নিউজ প্রকাশিত হয়েছে তার যথেষ্ট গুরুত্বপূর্ণ। ডিফেন্সের দিক দিয়ে ভারতের আত্মনির্ভরতার ক্ষেত্রে আরও এক ধাপ এগোলো। SAAW মূলত একটি প্রেসিশন গাইডেড গ্লাইড বোম, যার প্রধান লক্ষ্য শত্রুর এয়ারফিল্ড, রানওয়ে এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোকে ধ্বংস করে অচল করে দেওয়া। বর্তমানে এই মিসাইলের রেঞ্জ 100 থেকে 110 কিমি, যা এবার SATNAV যুক্ত হলে আরও বেশি নির্ভুল এবং ডেডলি হয়ে উঠবে এই হাতিয়ার। মিড কোর্স গাইডেন্সি মানে হলো অস্ত্রটি আকাশে চলার সময়ই পথ ঠিক করা, টার্গেট পরিবর্তন করা সম্ভব হবে। এর ফলে মুভিং টার্গেটেও আঘাত আনা সম্ভব হবে এই মিসাইলের মাধ্যমে। জিপিএস জামিং পরিবেশেও NAVIC ব্যবহার করে আক্রমণ সম্ভব হবে। যে কোনো লক্ষ্যবস্তুকে শত্রু এয়ার ডিফেন্স সিস্টেম ভেদ করে সঠিক অ্যাকিউরেসি এবং সঠিক ইন্টেন্সিটির সাথে অ্যাটাক করতে সক্ষম হবে। ভারত দীর্ঘদিন ধরে বিদেশি প্রযুক্তি ও সিস্টেমের ওপর নির্ভরশীল ছিল, বিশেষ করে জিপিএস এবং রাশিয়ার গ্লোনেস এর মতো নেভিগেশন সিস্টেমের ওপর। কিন্তু DRDO-র এই আপগ্রেড ইসরোর তৈরি NAVIC সরাসরি পথ দেখাবে SAAW মিসাইলকে, যা ভারতের স্যাটেলাইট নেভিগেশন পূর্ণ স্বনির্ভরতা এনে দেবে সামরিক ক্ষেত্রে। এটি ভারতের শুধু প্রযুক্তিগত দিক থেকে উন্নত নয়, কৌশলগত স্বাধীনতার দিক থেকেও এক বিশাল পদক্ষেপ। এই মুহূর্তেও ভারত ও রাশিয়ার প্রতিরক্ষা সম্পর্ক ঐতিহাসিকভাবে দৃঢ়। S-400, BrahMos supersonic cruise missile, Su-30 MKI সহ একাধিক যৌথ প্রকল্প তার প্রমাণ। তবে পশ্চিমা নিষেধাজ্ঞা ও ভূরাজনৈতিক চাপের কারণে ভারত ধীরে ধীরে প্রতিরক্ষা প্রযুক্তিতে আত্মনির্ভরতার দিকে জোর দিচ্ছে। SAAW আপগ্রেডও সেই রোডম্যাপের অংশ, যেখানে বিদেশি নির্ভরতা কমিয়ে নিজের ডিজাইন, ডেভেলপমেন্ট ও প্রোডাকশনের ফোকাস করা হচ্ছে আত্মনির্ভর ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রেও। বর্তমান বিশ্ব রাজনীতিতে স্যাটেলাইট নেভিগেশন একটি স্ট্র্যাটেজিক অ্যাসেট। যুদ্ধক্ষেত্রে জিপিএস বন্ধ বা বিকৃত করে দেওয়া হয় এখন সাধারণ কৌশলে, যা আমরা ইউক্রেন যুদ্ধে দেখছি। ভারত যদি NAVIC নির্ভর অস্ত্র ব্যবহার ব্যবস্থা পুরোপুরি কার্যকর করে, তবে শত্রুর জিপিএস জ্যামিং কৌশল অকার্যকর হয়ে যাবে।
চীন ইতিমধ্যেই বিইডিউ সিস্টেম ব্যবহার করছে এবং পাকিস্তান চীনের বিডৌ এর ওপর নির্ভর করছে স্যাটেলাইট নেভিগেশনের ক্ষেত্রে। এ অবস্থায় ভারতের NAVIC ভিত্তিক অস্ত্র দক্ষিণ এশিয়ার একটি প্রযুক্তিগত প্রাধান্য দেবে। এটি ভারতীয় বায়ুসেনাকে চীন পাকিস্তানের যৌথ হুমকির মুখেও কৌশলগতভাবে এগিয়ে রাখবে। NAVIC স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম যুক্ত SAAW এমন একটি অস্ত্র যা শত্রুর এয়ারবেস ধ্বংস করে তাদের আকাশ যুদ্ধ ক্ষমতা অচল করতে পারবে। সীমান্ত থেকে দূরে থেকেও আক্রমণ চালাতে পারবে এই SAAW missile. Network centric warfare সহজেই একীভূত করতে পারবে এই মিসাইল, যেখানে রিয়েল টাইম ডেটা শেয়ার করে একাধিক প্ল্যাটফর্ম একসঙ্গে আক্রমণ চালাতে পারবে। ভারতীয় DRDOর এই আপগ্রেড শুধু একটি অস্ত্রের উন্নতি নয়, এটি ভারতের সামরিক কৌশল, প্রযুক্তি এবং আত্মনির্ভরতার দিকে এক বিশাল পদক্ষেপ। চীন ও পাকিস্তানের ক্রমবর্ধমান সামরিক সমন্বয়ের যুগে এই ধরনের ইন্ডিজিনিয়াস প্রযুক্তি ভারতের নিরাপত্তার মূল স্তম্ভ হয়ে উঠবে। প্রিয় দর্শক, ভারত প্রতিরক্ষার দিক দিয়ে আত্মনির্ভর হওয়ার ক্ষেত্রে এই পদক্ষেপ কতটা সঠিক, আপনার এ বিষয়ে মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global knowledge Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক।